সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। সুস্মিতার ব্লগে সবাইকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটা সাতটা বেজে তিরিশ মিনিট, বারে মঙ্গলবার। সকাল সকাল কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আজকের অফিস যাব না, আজকের যাচ্ছি দূরে একটা ভিজিট করতে। যাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা। তো প্রায় দিন বাসেতেই যাতায়াত করি, আসলে অনেকটা সময় লেগে যায়। তো ভাবলাম আজকের একটু ট্রেন পথ থেকেই যাতায়াত করা যাক, দেখা যাক সময়টা কতটা ডিফারেন্স হয়। তো এই জন্য আমরা চলে গিয়েছিলাম টিকিট কাউন্টারে টিকিট কাটতে। তো টিকিট কেটে নিয়ে আর এই যে ব্রিজের উপর দিয়ে এলাম। তো দেখো এখন খুব একটা যাত্রী নেই, তার কারণ আগের ট্রেনটা বেরিয়ে গেছে। আর ওই যে টিকিট কাউন্টারটা দেখছো, ওই ব্রিজের উপর থেকে চলে এলাম এইখানে। আমি কিন্তু ট্রেন পথে খুব একটা যাতায়াত করি না, এই প্রথম ট্রেনে করে যাব। টিকিট কেটে নিয়ে এসে এই যে দাঁড়িয়ে আছি। আর আমার ছেলে দেখো হাই ভাঙছে। আমার ছেলের দেখো কোনো কাজ নেই, একটু যদি সুযোগ পায় না ও সঙ্গে সঙ্গে মোবাইল দেখতে বসে যায়। তো দেখো আমি দেখতে পেয়ে ওর আবার কানটা ধরে একটু মুলে দিলাম। সব সময় সুযোগ পেলেই মোবাইল দেখে। কানটা মুলে ইশারা করতে আমার ছেলে মোবাইলটা রেখে দিয়ে আর এপাশে যে মিস্ত্রি ভাইরা কাজ করছে ওদেরকে দেখছে। আর ওই পাশে পিছন দিকে একটা মেল যাচ্ছে, এটা খড়গপুর দীঘা। আমাদের লোকাল ট্রেনটা এখনও আসেনি। আর এখানে একটা সমস্যা কী জানো তো, অ্যানাউন্স করার মতো সেরকম কিছু নেই। লোকমুখে শোনা যাচ্ছে এই প্ল্যাটফর্মটা নাকি খুব একটা যাত্রী যাতায়াত করে না, এই জন্য এখানে তেমন কিছু সুব্যবস্থা নেই। আর আরেকটা কী জানো তো বন্ধুরা, এখানে কোনো টয়লেটের ব্যবস্থা নেই, পানীয় জলের ব্যবস্থা নেই। শুনে খুব খারাপ লাগছে। তারপরে প্রায় আধ ঘন্টা পরে ট্রেনটা এলো। তো আমি হলদিয়া পাঁশকুড়া ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠেই দেখছি একটা বাচ্চা মেয়ে আর কেমন খেলা দেখাচ্ছে। তো বাচ্চাটার খেলাটা দেখে আমার বেশ ভালো লাগলো, এই জন্য আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের কাছে শেয়ার করব বলে। তো দেখো বন্ধুরা, মানুষ পেটের দায়ে কত কিছুই না করে। বাচ্চাটার মা এপাশে একটা ছোট্ট ঢোল বাজাচ্ছে আর বাচ্চাটা খেলা দেখাচ্ছে। ভগবানের কি লীলা খেলা! এই বয়সে বাচ্চাটার পড়াশোনার দরকার, অথচ সেই বাচ্চাটা লোকাল ট্রেনে ঘুরে ঘুরে খেলা দেখিয়ে পয়সা উপার্জন করছে। আর ওর মায়ের কোলে একটা ছোট্ট বেবি আছে দেখো। তারপরে খেলাটা শেষ হয়ে যেতে আমি কিছু পয়সা দিলাম। বাচ্চাটাকে দেখে আমার খুব মায়া লেগে গেল জানো তো।
খেলা দেখে নিয়ে একটু বাইরের দৃশ্যটা ক্যামেরা বন্দি করলাম, অপূর্ব লাগছে দৃশ্যটা। তারপরে আমরা নেমে পড়লাম বর্দা স্টেশনে। রেল লাইনের পাশ ধরে আমরা এগিয়ে যাচ্ছি বাস স্টপের দিকে। এখনও যে কিছু কিছু জায়গায় এরকম রাস্তা দেখতে পাবো ভাবা যায় না। আমাদের গ্রামের মধ্যে ঢালাই রাস্তা হয়ে গেছে, তবুও অনেকটা মানুষ ভালোভাবে হাঁটাচলা করতে পারে। কিন্তু এই যে মরম রাস্তায় মানুষ কী করে হাঁটাচলা করবে বলো তো? এখনকার দিনে যে এখনও অনেক জায়গাতে মাটির রাস্তা বা এরকম মরম রাস্তা আছে ভাবা যায় না। আমি এই কাজে যদি না জয়েন্ট করতাম আর বিভিন্ন জায়গায় যদি না যাতায়াত করতাম, আমি জানতেই পারতাম না যে এখনও আমাদের দেশটা উন্নত হতে কত বাকি আছে। দুদিকে ভরা জঙ্গল। তো আমি একটা জিনিস ভাবতে পারছি না যে এখানে মানুষজন যাতায়াত করে কিভাবে। দেখে মনে হচ্ছে এখানে দিনের বেলা ছাড়া সন্ধ্যের পরে কোনো মানুষ হয়তো যাতায়াত করেই না। তার কারণটা কেন বললাম বলো তো বন্ধুরা? দুদিকে না ফাঁকা মাঠ আছে, মাঝখান থেকে রেল লাইন আর ভরা জঙ্গলে ভর্তি নির্জন রাস্তা। দেখতে পাচ্ছ? আমরা চারজন যাচ্ছি, চারজনকেই দেখা যাচ্ছে। আমাদের পিছনে আর কাউকে দেখতে পাচ্ছ তোমরা? কেউ নেই। আমি যদি একা যেতাম আমি হয়তো ভয়ে অস্থির হয়ে পড়তাম। তারপরে যাই হোক, বাস স্টপে এসে বাস ধরলাম, ধরে তারপরে চলে এলাম লঞ্চঘাটায়। তো দেখো এই যে দাঁড়িয়ে আছি লাইন দিয়ে ভ্যাসেলে উঠবো। তো এই যে ভ্যাসেলটা বেরিয়ে যাচ্ছে। বর্ষার জন্য জলটা এমনভাবে স্থিত হয়ে আছে, দেখে যেন মনে হচ্ছে প্রচণ্ড গম্ভীর হয়ে আছে নদীটা। তারপরে এপাশে একটা ভ্যাসেল ঢুকছে যাত্রী বোঝাই করা। আর দেখছো আমরা এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, লেফটে দাঁড়িয়ে আছি, রাইট থেকে মানুষজন যাতায়াত করছে। এই যে ভ্যাসেলটা ভিড়লো, এই ভ্যাসেলটাই করেই আমরা যাব নদীর ওপারে। এই নদীটা বিশাল বড়, তবে আমি এই নদীটার নাম জানতাম না। তো জিজ্ঞাসা করতে একজন আমাকে বলল এটা নাকি গঙ্গা নদী। তারপরে তো ভ্যাসেলে উঠে পড়লাম, ভ্যাসেলটা ছেড়ে দিয়েছে। তো দেখো কিছুটা এগিয়ে এসে তোমাদেরকে আবারও একটু দেখিয়ে দিলাম ব্রিজটা ছেড়ে। আর এপাশে দেখো একটা কাঠের লঞ্চ দাঁড়িয়ে আছে। তবে বর্ষার সময় এই নদীটা পাড়াতে না একটু ভয় লাগে। দেখো কেমন রোলিং, জলটা এত উথাল পাতাল করছে, গাটা যেন শিরশির করছে। পুকুরে হলে তবুও মনে করা যায় যে সাঁতার কেটে এপার থেকে ওপার চলে যাব, কিন্তু এটা যে বিশাল বড় নদী, এখানে যদি কোনো সমস্যা হয় আমরা সাঁতার কেটে কিন্তু পাড়াতেই পারবো না। তো দেখো বন্ধুরা, চলে এসেছি অলরেডি মাঝখানে। কিনারায় যখন দাঁড়িয়েছিলাম তখন ভাবতে পারিনি নদীতে এত রোলিং হবে। যত মাঝখানে আসছি তত দেখছি রোলিংটা বিশাল। আমি এই নদীতে যতবার পার হয়েছি আমি কিন্তু বেশিরভাগ ভ্যাসেলে গেছি, লঞ্চে যেতে আমার কিন্তু খুব ভয় করে।
তারপরে চলে এলাম প্রায় ছ ঘন্টা পরে। তো যেখানে ভিজিট করতে গিয়েছিলাম সেখানে ভিজিট করেছি, খাওয়া দাওয়া করেছি, তারপরে আবার বিকেলবেলা ওখান থেকে রওনা দিয়েছি। তো বন্ধুরা, আর তোমাদের দুপুরের পরের ভিডিওগুলো দেখানো হয়নি, তার কারণ আমি মানে যে ভদ্রলোকের বাড়িতে গিয়েছিলাম ওনাদের বাড়ি ভিডিও করাটা খুব একটা পছন্দ করে না, এই জন্য করা হয়নি। তারপরে দেখো বাড়ির কাছাকাছি চলে এসেছি, এসে আর রেস্টুরেন্টে ঢুকেছি, দু প্লেট এগ চাউমিন নেবো। কী বলো তো বন্ধুরা, অনেকটা না রাত হয়ে গেছে, বাড়িতে গিয়ে আর রান্নাবান্না করার ইচ্ছা নেই। তো দেখো বন্ধুরা, এই যে রেস্টুরেন্টে ঢুকেছি, এখানেরও দাদাভাই বারবার দেখছে আমি যখন ক্যামেরা করি, তো আমাকে উনিও বলছে যে ক্যামেরা করো না, এনারাও হয়তো ক্যামেরা করাটা পছন্দ করে না। যাই হোক, যতটা পেরেছি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছি। এখনকার দিনের মানুষদের যে চিন্তাভাবনা এখনও এতটা নিচে আছে এটা ভাবা যায় না। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। এখন পৌনে দশটার মতো বাজে, এবারে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, গুড নাইট, টাটা।